আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে M K A S at learn school চ্যানেলে স্বাগত। শুরু করছি আপনাদেরই প্রিয় শিক্ষামূলক অনুষ্ঠান আরবি ভাষা শিখা খুব সহজের নতুন আরও একটি পর্ব। আজকের এই পর্বে আমরা শিখব খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি আরবি বাক্য গঠন এবং সেই আরবি বাক্যের প্রত্যেকটি অংশের বাংলা উচ্চারণ সহ অর্থ। তাই আপনারা যারা খুব সহজে আরবি ভাষায় কথা বলতে চান তাদের জন্য আমাদের আজকের এই পর্বটি খুবই গুরুত্বপূর্ণ। আমি অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্ব। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আমরা আরবি ভাষায় বলবো ঈদ আদহা সাইদ লিল জামি। ঈদ আদহা সাইদ লিল জামি। আরবি ভাষা হবে ঈদ আদহা সাইদ লিল জামি। বাংলা অর্থ হবে সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, এখানে ঈদ আদহা শব্দের অর্থ ঈদুল আজহা, সাইদ শব্দের অর্থ শুভেচ্ছা, লিল জামি শব্দের অর্থ সবাইকে। আমি আরো একবার বলছি, এখানে ঈদ আদহা শব্দের অর্থ ঈদুল আজহা, সাইদ শব্দের অর্থ শুভেচ্ছা, লিল জামি শব্দের অর্থ সবাইকে। ঈদ আদহা সাইদ লিল জামি বাংলা অর্থ হবে সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মুবারক। প্রিয় ভিউয়ার্স, আরবি ভাষা হবে ঈদ মুবারক। সব মানুষের মন এক না। প্রিয় ভিউয়ার্স, এই বাংলা বাক্যটিকে আমরা আরবি ভাষায় বলবো কুল্লু ইনসান গালফ মাফি ওয়াহেদ। কুল্লু ইনসান গালফ মাফি ওয়াহেদ। কুল্লু ইনসান গালফ মাফি ওয়াহেদ আরবি বাক্য, বাংলা অর্থ হবে সব মানুষের মন এক না। প্রিয় ভিউয়ার্স, এখানে কুল্লু শব্দের অর্থ সব, ইনসান শব্দের অর্থ মানুষ, গালফ শব্দের অর্থ মন, মাফি শব্দের অর্থ না, ওয়াহেদ শব্দের অর্থ এক। কুল্লু ইনসান গালফ মাফি ওয়াহেদ অর্থ সব মানুষের মন এক না। তুমি কেন মালিককে বলো নাই? প্রিয় ভিউয়ার্স, এই বাংলা বাক্যটিকে আমরা আরবি ভাষায় বলবো ইনতালেশ মাই কাল্লেম কফিল। ইনতালেশ মাই কাল্লেম কফিল। আরবি ভাষা হবে ইনতালেশ মাই কাল্লেম কফিল। বাংলা অর্থ হবে তুমি কেন মালিককে বলো নাই। প্রিয় ভিউয়ার্স, এখানে ইনতা শব্দের অর্থ তুমি, লেশ শব্দের অর্থ কেন, মাই কাল্লেম শব্দের অর্থ বলো নাই, কফিল শব্দের অর্থ মালিক। আমি আরো একবার বলছি, এখানে ইনতা শব্দের অর্থ তুমি, লেশ শব্দের অর্থ কেন, মাই কাল্লেম শব্দের অর্থ বলো নাই, কফিল শব্দের অর্থ মালিককে। ইনতা লেশ মাই কাল্লেম কফিল অর্থ তুমি কেন মালিককে বলো নাই।
আমি গতকাল তাকে দোকানে দেখেছি। প্রিয় ভিউয়ার্স, আমরা আরবি ভাষায় বলবো আনা আমস সুপ্তু হুয়া বাকালা। আনা আমস সুপ্তু হুয়া বাকালা। আরবি ভাষা হবে আনা আমস সুপ্তু হুয়া বাকালা। বাংলা অর্থ হবে আমি গতকাল তাকে দোকানে দেখেছি। প্রিয় ভিউয়ার্স, এখানে আনা শব্দের অর্থ আমি, আমস শব্দের অর্থ গতকাল, সুপ্ত শব্দের অর্থ দেখেছি, হুয়া শব্দের অর্থ তাকে, বাকালা শব্দের অর্থ দোকানে। বলছি এখানে আনা শব্দের অর্থ আমি, আমস শব্দের অর্থ গতকাল, সুপ্ত শব্দের অর্থ দেখেছি, হুয়া শব্দের অর্থ তাকে, বাকালা শব্দের অর্থ দোকানে। আনা আমস সুপ্ত হুয়া বাকালা অর্থ আমি গতকাল তাকে দোকানে দেখেছি। কে বলেছে কাশিম টাউনে নেই? প্রিয় ভিউয়ার্স, এই বাংলা বাক্যটিকে আমরা আরবি ভাষায় বলবো মিনুগুল কাসেম মাফি মজুদ্দিরা। মিনুগুল কাসেম মাফি মজুদ্দিরা। আরবি ভাষা হবে মিনুগুল কাসেম মাফি মজুদ্দিরা। বাংলা অর্থ হবে কে বলেছে কাসেম টাউনে নেই। প্রিয় ভিউয়ার্স, এখানে মিনুগুল শব্দের অর্থ কে বলেছে, কাসেম শব্দের অর্থ কাসেম, মাফি শব্দের অর্থ নেই, মজুদ শব্দের অর্থ টাউন। প্রিয় ভিউয়ার্স, আমি আরো একবার বলছি, এখানে মিনুগুল শব্দের অর্থ কে বলেছে, কাসেম শব্দের অর্থ কাসেম, মাফি শব্দের অর্থ নেই, মজুদ শব্দের অর্থ আছে, দিরা শব্দের অর্থ টাউন। মিনুগুল কাসেম মাফি মজুদ দিরা অর্থ কে বলেছে কাসেম টাউনে নেই। প্রিয় ভিউয়ার্স, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের পর্ব এখানেই শেষ করছি। কথা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।